আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া তুল্লাব, কাইফা হালুকুম? উরিদু আন্নাকুম বিখাইর। আলহামদুলিল্লাহ, আনা বিখাইর। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহ তাআলা তোমাদের সকলকে ভালো এবং সুস্থ রেখেছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো এবং সুস্থ আছি। আজ উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর আরবি কাওয়ায়েদ বইটি নিয়ে। আজকের পাঠ দ্বাদশ পাঠ, আলোচ্য বিষয় বাবসমূহের বৈশিষ্ট্যাবলী সম্পর্কে। আল্লাহ তাআলার কাছে আশা করি, কামনা করে আল্লাহ তাআলা যেন সুন্দরভাবে আমাদের ক্লাসটা শেষ করার তৌফিক এনায়েত করেন। সকলে বলি আমিন। তোমরা যারা আমার এই ক্লাসটা দেখছো বা দেখবে, কী করবে, আমার সাথে আমি যেইভাবে পড়ি বা যেইভাবে ওইগুলা বলি, তোমরা কী করবে, ওইভাবে মুখস্থ করার চেষ্টা করবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তৌফিক এনায়েত করেন। প্রথমে আমরা জানবো বাবের বৈশিষ্ট্যসমূহ। প্রত্যেকটি বাব, অর্থাৎ আমরা জেনেছি আগে যে বাব মোট কতটি? 43টি। কতটি বাব? 43টি বাব। বাবের বৈশিষ্ট্য। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রত্যেকটা বাবের কি রয়েছে? কিছু বৈশিষ্ট্য রয়েছে। তো আজকে আমরা বাবে ইফআল, বাবে মুফাআলা এবং মুতাফাউলের বৈশিষ্ট্য সম্পর্কে জানবো। তো প্রথমে আমরা বাবে ইফআলটা বের করি। তোমাদের বইয়ের দ্বাদশ পাঠ অর্থাৎ 12তম পাঠটা বের করো এবং দেখো বাবে ইফআলের বৈশিষ্ট্য রয়েছে এখানে। আমরা এই আলোচনাটা আগে করব। এই বাবটির কয়টি বৈশিষ্ট্য রয়েছে? 8টি বৈশিষ্ট্য। কয়টি? 8টি। এক নাম্বার, তা'দিয়াতুন বা ফিআলে লাজিমকে ফিআলে মুতাদ্দি করা। তা'দিয়া বা ফিআলে লাজিমকে কি করতে হবে? ফিআলে মুতাদ্দি করে। যেমন খরাজা, সে বের হলো। আখরাজা, সে বের করলো। প্রথমে সে কি হলো? সে বের হলো। খরাজা এটা কি? খরাজা এখরোজ, এটা কি বাবে নাসরা শুরু থেকে আসছে। আখরাজা কি? এটা বাবে ইফআল থেকে। সেখানে অর্থ হচ্ছে কি, সে বের করলো, অর্থাৎ ফিআলে লাজিমকে ফিআলে মুতাদ্দিতে রূপান্তর করলো। দুই নাম্বার সালম তথা মূল ধাতু দূর করে দেওয়া। যেমন শাকা, সে অভিযোগ করলো। বাবে ইফআল আসলে তখন কি হবে? আশকা, সে অভিযোগ দূর করলো। শাকা সে কি করলো? অভিযোগ করলো। আর আশকা সে অভিযোগ দূর করে দিল, অর্থাৎ তার মূল ধাতু দূর করে দেয়া। তিন নাম্বার, কোনো স্থানে যাওয়া বা কোনো কালে পৌঁছানো। যেমন আগরাকা, সে ইরাক পৌঁছলো। আসবাহা, সে সকালে পৌঁছলো। তাহলে কয়টা জানলাম? তিনটা। এক নাম্বার তাদিয়া বা ফেল লাজিমকে ফেলে মুতাদ্দি করা। দুই নাম্বার সালব তথা মূল ধাতু দূর করে দেওয়া। তিন নাম্বার কোন স্থানে যাওয়া বা কোনো কালে পৌঁছানো।
4 নাম্বার, কোনো বস্তু বা দ্রব্যে আসা, যেমন আল আমা, সে তিরস্কারযোগ্য হলো। সে কি করলো? তিরস্কারযোগ্য হলো, অর্থাৎ তাকে তিরস্কার করলে সেটা কি হবে? যোগ্য হবে। মাসদারের অর্থ প্রদান করা, কি করা? মাসদারের অর্থ প্রদান করা, যেমন আকবারাহু, সে তাকে কবর দিল। আকবারাহু, সে তাকে কবর দিল। কাউকে কোনো গুণ সম্পন্ন পাওয়া, যেমন আহমাদ তুহু, আমি তাকে প্রশংসিত পেয়েছি। আমি তাকে কি পেয়েছি? প্রশংসিত পেয়েছি। কাউকে কিছুর মালিক পাওয়া, যেমন আলবানা, সে দুধের মালিক হলো। আলবানা শব্দের অর্থ কি? সে দুধের মালিক হলো। কিন্তু আলবানা কি? বাবে ফাআলের একটি সিগা, এটার অর্থ কি হবে? সে দুধের মালিক হলো, অর্থাৎ 7 নম্বরে সে কি হবে? একটি কোনো কিছুর মালিক হবে। 8 নাম্বার, সোলাসি মুজাররাদ এক অর্থ এবং সোলাসি মজিদ ফির অর্থ কি? অন্য অর্থ। সোলাসি মুজাররাদের একটি অর্থ হবে এই ভাব থেকে, কিন্তু সোলাসি মজিদ ফিতে যদি নেওয়া হয় তখন কি হবে? অন্য অর্থ হবে। যেমন আশফাকা, সে ভয় পেয়েছে। সোলাসি মুজাররাদের অর্থ সে দয়া করলো। সোলাসি মুজাররাদের অর্থ কি? সে দয়া করলো। আশফাকা সে কি করলো? দয়া করলো। আর আশফাকা সে কি, এটা কি? সোলাসি মজিদ ফি, এর অর্থ কি? সে ভয় পেয়েছে। তাহলে আমরা কয়টি বিষয় জানলাম? বাবে ফাআলের বৈশিষ্ট্য কয়টি? 8টি। কয়টি? 8টি। এরপরে আমরা জানবো বাবে মুফাআলের বৈশিষ্ট্য। এরপরে আমরা জানবো বাবে তাফাউলের বৈশিষ্ট্য। বাবে মুফাআলের বৈশিষ্ট্য কয়টি? বাবে মুফাআলের বৈশিষ্ট্য দুইটি। কয়টি? দুইটি বৈশিষ্ট্য। কয়টি বৈশিষ্ট্য? দুইটি বৈশিষ্ট্য। আমাদেরকে ভালো করে মুখস্থ করতে হবে, কেননা প্রত্যেকটা বিষয় আমাদের লাগবে। যেমন 1 নাম্বার, ফাইল ও মফউল একই ফেলের অন্তর্ভুক্ত হওয়া। বাবে মুফাআলার 1 নম্বর বৈশিষ্ট্য কি? ফাইল এবং মফউল একই ফেল থেকে হতে হবে। যেমন হারাবাহু, তারা পরস্পর ঝগড়া করেছে। ঝগড়া করাটা কি হয়েছে? তাদের পরস্পরের মধ্যে পাওয়া গেছে, অর্থাৎ একই ফেল থেকে এসেছে, হারাবার মধ্যে থেকে এসেছে, অন্য কোনো কি আসে নাই, কোনো কিছু থেকে আসে নাই। এর ব্যতিক্রম কিছু কিছু স্থান আছে, যেমন আকাবতুল লিসসা, আমি চোরকে শাস্তি দিয়েছি, এবং তারাক্তু নাআলা, আমি জুতায় তালি লাগিয়েছি। জুতায় কি লাগিয়েছি? তালি লাগিয়েছি। ব্যতিক্রম কিছু হয় সেটাও দেখালো। এরপরে দ্বিতীয় বৈশিষ্ট্য দা বা প্রার্থনা করা। দোয়া বা কি করা? প্রার্থনা করা। যেমন আফাহুল্লাহু তাআলা, আল্লাহ তাআলা তাকে রোগ মুক্ত করুন। এটা কি করতেছে? আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে। আফা, এটা কি? বাবে মুফাআলার সিগা। এটার অর্থ কি? আল্লাহ তাআলা তাকে আফা, রোগ মুক্ত করুন। এটা কি করা হচ্ছে? দোয়া করা হচ্ছে। তাহলে আমরা জানলাম বাবে ফাআলের বৈশিষ্ট্য 8টি, বাবে মুফাআলার বৈশিষ্ট্য 2টি। এরপর আমরা জানবো বাবে তাফাউলের বৈশিষ্ট্য। বাবে তাফাউলের বৈশিষ্ট্য কয়টি? 2টি।
ফাইল এবং মফউল একই কাজে অংশ নেওয়া। ফাইল এবং মফউল কি না একই কাজে অংশ নিতে হবে। যেমন তাদারাবনা, আমরা উভয় কি করেছি? মারামারি করেছি, অর্থাৎ একই কাজের মধ্যে কি করেছি আমরা? অংশ নিয়েছি। মারামারি করা একটা কাজ মনে করো, যদি সেটা খারাপ কাজ, কিন্তু সে কি একটা কাজ, তো এই কাজের মধ্যে কি করেছি আমরা উভয়েই অংশীদার হয়েছি বা শরিক হয়েছি। তাদারাবনা, আমরা উভয় কি করেছি? মারামারি করেছি। 2 নাম্বার, চাহিদাহীন দ্রব্য প্রাপ্তির ভান করা। চাহিদাহীন দ্রব্য প্রাপ্তির ভান করা, যেমন তামারাজতু, আমি নিজেকে নিজে রোগীর ভান করলাম। তামারাজতু অর্থ কি? আমি নিজেকে নিজে রোগীর ভাব করলাম। তাহলে আজকের ক্লাস থেকে আমরা কি জানতে পারলাম? বাবে ইফআলের বৈশিষ্ট্য 8টি, বাবে মুফাআলের বৈশিষ্ট্য 2টি, বাবে তাফাউলের বৈশিষ্ট্য 2টি। তো আমরা কি করবো? এই বৈশিষ্ট্যগুলোকে ভালো করে মুখস্থ করবো, কেননা আমাদের প্রত্যেকটা বিষয় লাগবে। তোমরা বুঝতেই পারতেছো, যদি শব্দের একটু 19 বিষয় তাহলে কি হবে? অর্থ পরিবর্তন হয়ে যাবে। এই জন্য আমরা বৈশিষ্ট্যগুলো কী করবো? খুব ভালোভাবে শিখবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালোভাবে মুখস্থ করার এবং ভালোভাবে স্মরণ রাখার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে তোমাদের জন্য নতুন কোনো বিষয় নিয়ে উপস্থিত হব। আল্লাহ তাআলা যেন ততদিন পর্যন্ত সকলকেই ভালো রাখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।